ভয়ঙ্কর কাণ্ড ত্রিপুরা এডিসি এলাকা খুমলুঙে। গুলিবিদ্ধ হয়ে এক জনজাতি মহিলা আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন। গ্রেপ্তার তার ভাই সারেন্দ্র দেববর্মা। জানা গেছে, গভীর রাতে ত্রিপুরা এডিসি এলাকার রাধাপুর থানাধীন খুমুলুং এলাকায় হঠাৎই গুলির শব্দে চমকে ওঠেন স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যেই রক্তাক্ত অবস্থায় এক জনজাতি মহিলাকে মাটিতে লুটিয়ে পড়ে থাকতে দেখা যায়। গুলিবিদ্ধ ওই জনজাতি মহিলার নাম দীপালি দেববর্মা। পরবর্তী সময়ে গুলিবিদ্ধ অবস্থায় আহত ওই জনজাতি মহিলাকে দ্রুত উদ্ধার করে প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করা হয়। বর্তমানে আহত ওই জনজাতি মহিলা আশঙ্কাজনক অবস্থায় আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এরপর হাসপাতাল থেকে পাওয়া তথ্য অনুযায়ী পুলিশ তদন্ত শুরু করে। ওই গুলিকাণ্ডের ঘটনায় দেশি পিস্তল সহ আহত দীপালি দেববর্মার নিজের ভাই সারেন্দ্র দেববর্মাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। কী কারণে এবং কেন অভিযুক্ত সারেন্দ্র দেববর্মা তার বোনকে গুলি চালিয়েছে, পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এলাকাটি ঘিরে রেখে প্রমাণ সংগ্রহ করা হচ্ছে এবং প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলা হচ্ছে। এই ঘটনায় গোটা খুমুলুং এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে মানুষজনের মধ্যে। রাতের অন্ধকারে এমন ভয়াবহ গুলিকাণ্ডের ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশ আশ্বাস দিয়েছে, দ্রুত অভিযুক্তদের চিহ্নিত করে গ্রেপ্তার করে কঠোর শাস্তি প্রদান করা হবে এবং ঘটনার পেছনের আসল কারণ উদ্ঘাটনে জোরদার তদন্ত চালানো হচ্ছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
মানে গত 3 তারিখ ঘটনাটা কি হয়েছিল?
অ্যাকচুয়ালি গত 3 তারিখ এই 9:30টার দিকে আমার কাছে হসপিটাল থেকে ফোন হয়, খেরেংবার হসপিটাল থেকে ফোন করছিল যে এখানে একটা bullet injury patient আইসে কইছিল। তো আমরা <coughs> সঙ্গে সঙ্গে আমি পুলিশ পাঠাইছি, আমি নিজেও গেছি, গিয়েছি তখন তারা রেফার করে দিয়েছিল, এটা জিবি হসপিটালে রেফার করছে। তো আমি এসআই দিলু সহ আমরা গেছি জিবি হসপিটালে, গিয়েছি ডাক্তার লগে কনসাল্ট করছি, আমরা নিজেও পেশেন্ট দেখছি যে কি হয়েছে। অ্যাকচুয়ালি এটা দেখা গেছে like bullet injury হই। তো ডাক্তারও কইছে সাসপেক্ট আসলো, কিন্তু তারাও কনফার্ম না, তবে তারা suspected bullet injury. তো আমরা এই অনুসারে যা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করছি, করার পরে ওই সাসপেক্ট যে আসলো এই সুরেন দেববর্মা, তাকে আমরা সুরেন দেববর্মা।
নাম কি? এই পিস্তলটা কোথা থেকে পাইছে?
পিস্তলটা পরে মানে আমরা ইন্টারোগেশন করার পরে
তাইনে কইতে পাইছে?
তাইনে হে
সারেন্দ্র দেববর্মা কোথা থেকে পিস্তল পাইছে?
কইছিল সে বাড়ির পাশে জঙ্গল কাটতে গেছিল, এই পিস্তলটা পাইছে।
হ্যাঁ।
এরপরে ওই দিন রাত্রে সেইটারে ক্লিন করতে আসলো বা দেখতে আসলো কি পিস্তলটা কিরকম। তখন হের কথা মতো পিস্তলটা মানে ফায়ার হয়েছে আর কি। ফায়ার হয়েছে হের বোন, আপন বোন, দীপালি দেববর্মা।
মানে আপন বোন, না?
দীপালি দেববর্মার এই বাম সাইডে বগলের নিচে যে গুলি লাগছে।
এখন পেশেন্ট কেমন?
পেশেন্ট এখন like serious condition ওই। গুলি ভিতরে এখনো বাইর হইছে না, তো তারা কইছে আজকে অপারেশন হইব।
যে গুলিটা করছিল ওনাকে কি থানাতে?
হ্যাঁ, হ্যাঁ, কালকে ইন্টারোগেশনে সে স্বীকার হয়ে গেছে, স্বীকার আমরা কেস লইছি, অ্যারেস্ট হয়েছে, এরপরে রিডিং টু ডিসকভারি করি, সেটা আমরা পিস্তলও রিকভারি করছি এটা।
Case number?
Case number 01, এই আর্মস অ্যাক্টে কেস লওয়া হয়েছে, আর্মস অ্যাক্টে কেস নাম্বার 01।